আসসালামু আলাইকুম। চারদিকে শীতের আমেজ থাকলেও ফুটবল ফাড়াই তো আর শীতের আমেজ নেই। ফুটবল ফাড়াই এল ক্লাসিকোর উত্তাপ, উত্তাপ বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের, উত্তাপটা কার্লো আনচেলত্তি এবং হ্যান্সি ফ্লিকের, উত্তাপ স্প্যানিশ সুপার কাপের ফাইনালের। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ এই দুইটা দলের এই সিজনটা দুইভাবে শুরু হয়েছিল। বার্সেলোনা হ্যান্সি ফ্লিকের হাত ধরে জাস্ট উঠতেছিল, একের পর এক ম্যাচ জয় নিয়ে আসতেছিল, ডমিনেট করে জিততেছিল। কিন্তু রিয়াল মাদ্রিদ এই সিজনটা ভালোভাবে শুরু করতে পারেনি। এমবাপে ফর্মে ছিল না, এরপরে জুড বেলিংহাম ফর্মে ছিল না। কিন্তু রিয়াল মাদ্রিদ গত সিজনের চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন, লা লিগার চ্যাম্পিয়ন, এই সিজনটা ওরা ওইভাবে ভালোভাবে শুরু করতে পারে নাই। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ এই সিজনে এরা দুটা এল ক্লাসিকোতে মুখোমুখি হয়। এই দুইটা এল ক্লাসিকোর মধ্যে একটা ছিল ক্লাব ফ্রেন্ডলি এল ক্লাসিকো এবং আরেকটা ছিল লা লিগার ম্যাচ। দুইটা ম্যাচেই বার্সেলোনা ডমিনেট করেই জিতে। ক্লাব ফ্রেন্ডলিতে জিতে দুই এক গোলে এবং লা লিগার যে এল ক্লাসিকোটা ছিল, সর্বশেষ এল ক্লাসিকো, ওইটাতে তো বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে এক প্রকার বিধ্বস্ত করে চার শূন্য গোলের একটা বড় জয় নিয়ে আসে তারা সান্তিয়াগো বার্নাবু থেকে। কিন্তু গত সিজনে যে চারটা এল ক্লাসিকো হয়েছে, ওই চারটা এল ক্লাসিকোর মধ্যে বার্সা জিতছে মাত্র একটা এল ক্লাসিকো আর রিয়াল মাদ্রিদ জিতছে তিনটা এল ক্লাসিকো। বার্সা যে এল ক্লাসিকোটা জিতছে ওইটা ছিল একটা ক্লাব ফ্রেন্ডলি এল ক্লাসিকো, আর রিয়াল মাদ্রিদ দুইটা লা লিগার ম্যাচ এবং একটা স্প্যানিশ সুপার কাপের ফাইনাল। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে তো ভিনিসিয়াসের হ্যাটট্রিকে মোটামুটি রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে বিধ্বস্ত করে চার এক গোলের বড় একটা জয় নিয়ে স্প্যানিশ সুপার কাপের ট্রফিটা তারা নিয়ে যায়। কিন্তু এই সিজনে এখন পর্যন্ত বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ যেই ফুটবলটা খেলতেছে, একটা হাড্ডাহাড্ডি ফাইনাল হবে বলে আমরা আশা করি। বার্সেলোনার জন্য সুখবর হচ্ছে লামিন ইয়ামাল ইনজুরি থেকে আবার ব্যাক করছে। লামিন ইয়ামাল এই সিজনে যে কোনো ম্যাচে স্টার্ট করছে, ওই ম্যাচে বার্সা এখন পর্যন্ত হারে নাই। আর রিয়াল মাদ্রিদের জন্য সুখবর হচ্ছে কিলিয়ান এমবাপে আবার তার ফর্মে ফিরে আসছে, বেলিংহাম আবার তার ফর্মে ফিরে আসছে। তো আমরা একটা হাড্ডাহাড্ডি এল ক্লাসিকো দেখব, এটাই আশা করি। আমি একজন বার্সা ফ্যান হিসাবে আমি অবশ্যই চাইব যে এই ম্যাচটা যেন বার্সেলোনাই জিতে, কিন্তু রিয়াল মাদ্রিদকে হারানো ভাই এত সহজ হবে না। রিয়াল মাদ্রিদকে হারানো কোনোভাবেই সহজ হবে না। আগের এল ক্লাসিকোটাতে যেরকম বার্সেলোনা চার শূন্য গোলে রিয়াল মাদ্রিদকে হারাইছে, তখনকার রিয়াল মাদ্রিদ আর এখনকার রিয়াল মাদ্রিদ টোটালি ডিফারেন্ট। তখনকার রিয়াল মাদ্রিদের খেলায় ছন্দ ছিল না, কিন্তু এখনকার রিয়াল মাদ্রিদ উঠতেছে। অন্য সিজনগুলোর মতোই রিয়াল মাদ্রিদ এই সিজনেও এখন উঠতেছে। তো আপনি কি মনে করেন রিয়াল মাদ্রিদ জিতবে না বার্সেলোনা জিতবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।